বাসি ভাত দিয়ে এত মজাদার খিচুড়ি আগে খেয়েছেন কি না জানি না, তবে শেয়ার করব আপনাদের সাথে এই খিচুড়িটা যে কত মজা। জানা না থাকলে জেনে নেবেন আমার ভিডিও থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেক তো খিচুড়ি খেয়েছেন, এই খিচুড়িটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই খিচুড়িটা রান্না করা হয় একদিন আগের ভাত, যে বাটটা থাকে সেই বাটটা দিয়েই রান্না করে আমাদের বাসায়। বিশেষ করে এই খিচুড়িটা আমার আপু রান্না করে, তার হাতের এই লেচকা খিচুড়িটা ভীষণ পছন্দ আমাদের সবার। একদিন আগের ভাত থাকে, যে ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, যেহেতু শীতকাল চলে এসেছে, ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। সেই ভাতগুলো দিয়ে ঝটপট একটা পাতলা খিচুড়ি রান্না করে নিয়েছি। তার সাথে এখানে আচার, তারপরে ভর্তা, যে কোনো ভর্তা দিয়ে খাওয়া যায়। আর এই খিচুড়িটা অনেক মজার হয়। ভাত, তারপরে আপনার ডাল থাকে, যে কোনো কিছু সবজি থাকে, সব কিছু দিয়ে একটা লেসকা খিচুড়ি রান্না করা হয়। এটা অনেক মজার। এটা কিন্তু বরিশালের একটা ঐতিহ্যবাহী লেসকা খিচুড়ি। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।